ওই ভিজে গেলাম। ওরে মাছের লাফালাফি।
জায়গা নাই আর ঠেলে লাভ নাই। এই আপনি একটু সাইডে হইতেন। এই আপনি সাইডে হটেন,
এই যে যে মাছ দেখাবেন ওপারে যান, মাছগুলো দেখান ওপার থেকে, তাহলে সবাই দেখতে পাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাইডে হটেন, সাইডে হটেন।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন, হ্যাঁ আপনি যাবেন, একটু বসে যান। ওই কি অবস্থা? হ্যাঁ, বড় বড় গেলে ধরেন, চাড়েন, একটু চাড়ার চেষ্টা করেন, ধরতেই হবে।
হ্যাঁ, এই যে গ্লাস কাপ। হ্যাঁ
এদিকে ঘুরেন ঘুরেন।
হুম হুম, ধরেন, ছাড়েন ছাড়েন, দেখে লেছে, দেখে লেছে, হ্যাঁ দেখে লেছে।
হ্যাঁ হ্যাঁ এবার সিধে ধরেন, ধরতেই হবে। আচ্ছা পাচ্ছেন না, মাছের সাথে পাচ্ছেন।
দেন ছাড়েন, মাছ ছাড়েন।
এই ছেড়ে দেন, এই ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ ধরেন।
হয়েছে। ওই ব্লাড কাপটা ধরেন, ওই বড় ব্লাডটা, ওই বড় ব্লাডটা ধরেন।
ব্লাড কাপটা ধরেন, ব্লাড কাপটা ধরেন।
এটা কি জাপানি?
ওখানে বড় একটা ব্লাড আছে, ধরেন।
বড় বিলাট আছে ভিতরে দেখেন।
এরা মাছ ধরা জানে না।
না, ব্লাডটা ধরেন, ব্লাড ধরেন।
এই বিলাটটা ধরেন
এই যে মাছটা ধরবে,
ভাই, বিলাটও আছে। ব্লাড কাপটা ধরেন তো ভাই, ব্লাড কাপ মাছ আছে দেখেন।
ব্লাড একটা আছে, ধরেন।
ওই যে ন্যাচ দেখা যাচ্ছে, বিলাটটা ধরেন।
এই নেতা নেতা একটু ছাপড়ান তো,
হ্যাঁ ব্লাড কাপটা ধরেন,
কে জানি
ওই যে ওই যে ওই যে সামনে, হ্যাঁ ওটাই, হ্যাঁ ধরেন, হ্যাঁ ওটাই ধরেন, ধরেন ধরেন
এই মাছটাই একখান তো।
হ্যাঁ ভাই ছেড়ে দেন, দে দে, ছেড়ে দেন, ছেড়ে দেন,
ব্লাড কাপটা ধরেন, ব্লাড কাপটা ধরেন।
মাছ ছাড়েন।
এই কালো গেঞ্জি ভাই, কালো গেঞ্জি ভাই, আপনি একটু সরেন তো।
এই যে ব্লাড, এই যে ব্লাড, হ্যাঁ দেন ছাড়েন।
ভাই একটু ঘুরেন ভাই,
ঢেলে দেন মাছ, ঢেলে দেন মাছ, ঢেলে দেন, এই মাছটা ঢেলে দেন।
এই রুইটা ধরেন, দেখে রুইটা দেখে দে, ঘুরেন রুইটা লিয়ে। ওই ছোট রুইটা ধরেন। হ্যাঁ হ্যাঁ এগুলো ধরেন,
দেখ
সেই রুইটা ঘুরেন।
এত কথা কও তোমরা। মাছটা সোজা করেন, মাছটা সোজা করেন।
মাছটা স্ট্রেট করেন, এই মাছ ঠিক, মাছটা সোজা করেন, খাড়া করেন। হ্যাঁ এই তো,
এইটা ঠিক আছে।
হুম
রুই হবে না, এটা গ্লাস।
দেন, উল্টায় দেন, দেন, ছেড়ে দেন, মাছ দেখা হয়ে গেছে।
ছেড়ে দেন। মাছ ছেড়ে দেন, এক মাথা ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
তো পুকুরটা প্রায়, তো জলকর প্রায় 9 থেকে 10 বিঘা হওয়ার সম্ভাবনা বেশি। তবে সিট সংখ্যা কতটা হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাই।